শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো সন্ধ্যা থেকে তোমার আজকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আমার বড় ছেলেটা লাগিয়েছে, মা বোতলটা একটু ফুটো করে দাও, ওইটা দিয়ে কি একটা ভিডিও করবে জানি, ওই মোবাইলে দেখেছে, তো তাই করছি। তো বন্ধুরা, বোতলটা ফুটা করে দিয়ে তোমার রান্নাতে লেগে গেলাম। আলু কাটছি, আলু, আদা, রসুন। তোমার দাদাভাই মাংস এনেছে, তো এটা আগে কেটে নিই, পরে ধুয়ে নেব। আর বোতলটা দিয়ে ও কি করছে জানি না, ওকে দিয়ে এসেছি, আমি আর পারবো না করতে। এই দেখো, মাংসটা ধুয়ে নিচ্ছি আগে, ধুয়ে পরে পিস পিস করে কাটবো। একটু মানে গোটা গোটা করে ধুয়ে নিলে ভালো হয়। আর আমার বড় ছেলে তো খুব ভালো পায় এই মাংসটা আনলে, পাঁঠার মাংস আনলে অতটা ভালো পায় না, ওরাই খুব ভালো পায় ওই মাংসটা। তো তার জন্য বেশিরভাগ তোমার দাদা এই মাংসটাই আনে। তো মাংসটা দেখো তোমার ধুয়ে এনেছি, এনে দেখো পিস পিস করছি, ছোটো ছোটো যেটা হাড্ডি আছে সেটা রেখে দেবো। আমি সব রেডি করে রেখে দিচ্ছি, দাদাভাই আসলে তুমি রান্না করে নাও খালি মাংসটা। আমি কেটে বেটে সব রেডি করে দিয়েছি। তো বন্ধুরা দেখো, এখন বেটে নিচ্ছি রসুন, পেঁয়াজ, আদা। ভাবছি ছেঁচে দিব, ছেঁচে দিলে তো ভালো লাগবে না, তাই ভাবছি একটু বেটে দিলে ভালো লাগবে। আর এখানে বসলাম বাইরে, আর মিক্সচার মেশিনটা আছে কিন্তু আমার খারাপ হয়ে গেছে, এটা ভালো চাই একটা কিনতে হবে। ওটা গিয়েছে, অনেক দিন গিয়েছে, তোমার চাউলের গুঁড়া গুঁড়া করতে এটা ভেঙে গিয়েছে। এই দেখো মাংসটা তো রান্না করলাম, কিছু তোমার সাতলানি উঠে রেখেছি তাই কম দেখা যাচ্ছে। সাতলানি মাংস আমার ছেলেরা খুব ভালো পায়, আমিও খুব ভালো পাই। এটা একটু সাতলানি রাখলে খুব ভালো হয়, তো নিয়েছি বাট। তো বন্ধুরা দেখো, তোমার সাতলিয়ে জল টল দিয়ে আমি অল্প করে বাটিতে নিয়ে আসলাম এই ঘরে, বড় ঘরে নিচে বসলাম। আর দুটোটা ছেলেকে খাইয়ে দিব। ওরা পড়াশোনা করছিল তাই ডেকে এনেছি, বলছি নিচে বস, তো ওদেরকে আমি খাইয়ে দেবো। আর একটু পরে ওদেরকে ভাতটা দিয়ে দেবো, এই ঘরে দিয়ে দেবো ভাতটা। তো ওরা খাওয়া শেষ, আমি একটু বসলাম নিয়ে। আর আমার ভালো লাগছে না খেতে, তাও কী বলবো, এটা জবরদস্তি খাচ্ছি আমি। আর খাওয়াটা শেষ হলে ভাত দিব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই ঘরে চলে আসলাম। আর বড় ছেলের বিছনাটা ঠিক করে দিচ্ছি, ও ডেলি বলবে বিছনা ঠিক করে দাও। আর ছোটো ছেলের অ্যালবামটা খালি বার করে একবার ঢুকায়, বার করে ঢুকায়, ফটো দেখবো কি দেখবো দেখে দেখে ও মানে ছিঁড়েই ফেলবে। আর ও রোজ রোজ খালি বলে মশাই, আমি শিখ, সবসময় তার আমরা তোর পাশে থাকবো না, না সেটা তার।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলো বন্ধুরা, রান্না করে খাওয়া দাওয়া। এখন বাজে তোমার 11টা বেজে গেছে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে। আর ওই দুপুরে যে চুল বেঁধেছিলাম সব লাগিয়ে আছে ভিতরে, খুলতে হবে এখন, এগুলো না খুললে তো ঘুমটাও লাগবে না এগুলা।
কালকে সোমবার, লাস্ট সোমবার, আর দাদাভাই জানো মাংস নিয়ে এসেছে, এত রাগ উঠছে না। বলছিলাম যে আনতে না, কথাই শুনলো না। তো রান্না বাড়া করে খেয়ে চলে আসলাম। আর ওরা গিয়েছে বিছনাতে, আমি এখন যাইনি, যাব। বলছি একটু চুলটা খুলে নিই, দুপুরে যে বানছিলাম এমনি রয়েছে, এখন একটু খুলে নেবো চুলটা। ভিজা চুলে বেঁধেছিলাম, চুলের এখনো পুরো ভিজা রয়েছে। পুরো ব্যথা হয়ে গেছে মাথা। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো, আর বেশি বড় করবো না। Tata, good night.